জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য একটা নতুন বড় আপডেট নিয়ে চলে আসলাম। দু হাজার SSC GD দু হাজার পঁচিশ ছাব্বিশে এর ভ্যাকান্সি কত থাকবে এবং কোনো কিছু চেঞ্জ হচ্ছে কিনা এবং কোয়ালিফিকেশান কী, বয়স কত, কখন থেকে বয়স ধরা হবে এবং notification কবে আসবে, সব কিছু বলছি তোমাদের এই ভিডিওতে। তো দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে তোমাদের যে SSC GD দু হাজার পঁচিশ ছাব্বিশে ভ্যাকান্সি কত আছে। তো এর আগেবার আমাদের দু হাজার চব্বিশ পঁচিশের যেটা ভ্যাকেন্সি ছিল সেখানে ছিল তোমার প্রথমে notification বেরিয়েছিল, সেখানে উনচল্লিশ হাজার সামথিং ছিল কত, এ তারপরে সেটা বেড়ে তেতাল্লিশ হাজার ছশো নব্বই হয়, না তেরপান্ন হাজার ছশো নব্বই। এবং এবার আশা করা যাচ্ছে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার তোমাদের ওপেনিং ভ্যাকান্সি দেখা যাবে, কেননা এবার ব্যাটালিয়ন অনেকগুলো বেড়েছে এবং ভ্যাকান্সিও বাড়বে এবার, এটা কনফার্ম। সব মানে রিপোর্টের যদি দেখো তোমরা সব কিছু জায়গায় দেখবে, তো এটা কনফার্ম যে এবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আসবে। আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে তোমাদের যে notification কবে আসবে। এটা নভেম্বরের আজকে প্রায় উনিশ তারিখ পার হয়ে গেল, কালকে কুড়ি তারিখ, এবং notification এখনও আসেনি। আর আমাদের notification বেরোয়ার কথা ছিল অক্টোবরে, তো notification কি আদৌ আসবে না কখন আসবে? তো হ্যাঁ, নভেম্বরেই notification আসবে এবং শেষ সপ্তাহে তোমরা আশা করি notification দেখতে পাবে, কারণ ওই কিছু সমস্যার জন্য তোমাদের ওই নোটিফিকেশানটা একটু বেরোতে দেরি হচ্ছে। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে SSC জিডিতে এবার আরপিএফ অ্যাড করবে, সেই জন্য একটু নোটিফিকেশানটা দেরিতে বেরোচ্ছে। এবং এক্সাম কখন হবে? তো এক্সামটা হবে তোমার নোটিফিকেশানে বেরিয়ে দুই থেকে তিন মাসের মধ্যে, মানে তোমার মোটামুটি এক্সামটা তোমার হবে ধরে নাও এই ফেব্রুয়ারির শেষের দিক থেকে শুরু হবে বা মার্চের প্রথম দিক থেকে, এই টাইমে এক্সামটা শুরু হবে। এবং কোনো কিছু পরিবর্তন হচ্ছে কিনা? কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। বয়স তোমার আঠেরো থেকে তেইশই থাকছে জেনারেলের জন্য, ওবিসিদের জন্য তিন বছর ছাড় এবং এসটি এসসিদের জন্য পাঁচ বছর ছাড়। এবং কোয়ালিফিকেশান ওই টেন পাস, টেন পাসই থাকছে। এবং সিলেবাসেরও কিছু চেঞ্জ হচ্ছে না। রিজনিং কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক, ম্যাথ কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক এবং জিকে জিএস কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক। আর তোমাদের ওই হিন্দি বা ইংলিশের মধ্যে যেটা নেবা সেটা কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক, সেম সিলেবাস। শুধু তোমাদের পরিবর্তন হচ্ছে এবার আরপিএফ অ্যাড হচ্ছে, এটাই শুধু পরিবর্তন। এবং খুব তাড়াতাড়ি notification আসবে। আর যারা যারা নতুন চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা যদি হেল্পফুল হয় তো বন্ধুদের কাছে শেয়ার করবা এবং লাইক কমেন্ট করতে ভুলবা না।